এ আয়েশা, এই নামাজের জন্য আমার কত সাহাবী শাহাদাত বরণ করছে গো। এই নামাজ কায়েম করতে গিয়া, নামাজ কায়েম করতে গিয়া, নামাজ কায়েম করতে গিয়া আমার কত সাহাবী জমিনে রক্ত ঢালছে রে, কত সাহাবী মাইর খাইছে, কত সাহাবী শাহাদাত বরণ করছে। আমি নবী নামাজে দাঁড়াইলে সেজদায় যাওয়ার পরে বেঈমানরা উটের নারী ভুঁড়ি আমি নবীর পিঠের মধ্যে তারা রেখে দিত। পিঠের মধ্যে নারী ভুঁড়ি রাইখা আবু জাহেল তার গোষ্ঠী লইয়া হাসা হাসি টিটকারি মস্কারি করত। আল্লাহর নবী এত কষ্ট পাইতেন, নামাজের সেজদারত গেলেও নারী বুড়ি রেখে দিত। এই নামাজ কায়েম করতে গিয়া নবী এত কষ্ট করলেন। এখানেই শেষ নয়, নবী সেজদায় গেলে গামছা গলায় লাগাইয়া আল্লাহর পয়গম্বরকে টানা হইত। নবী দৃশ্যগুলো দেখে বলে, এই নামাজ কায়েম করতে গিয়া তেইশটা বছর আমি নবী কত মায়ের খাইছি, তেরো বছর মক্কা কত লাঞ্ছিত আর কত অপমানিত হইছি নামাজ কায়েম করতে গিয়া। আজকে আমার চোখের সামনে আমার কলিজার টুকরা সাহাবীরা বিশাল একটা জামাতের আয়োজন করছে গো। এই জামাত দেখা আনন্দে চোখের পানি ছেড়ে দিছি। আল্লাহর পয়গম্বর চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্দে রে। শুধু নামাজের দৃশ্য দেখা শেষ বিদায়ের বেলা সাহাবায়ে কেরাম গোটা উম্মতের উদ্দেশ্যে নবী বক্তব্য দেয়। তাগুলি একটু বোঝার চেষ্টা করি। চারটা কারণে জাহান্নামে তারা আসছে। জাহান্নামীরা বলবে চার কারণে জাহান্নামে আসছি, চার কারণে আসছি। জান্নাতীরা বলবে, বন্ধু কোন কারণে জাহান্নামে আসছো বলো। জাহান্নামীরা তখন বলবে, দোস্ত রে, যেই কারণটা হলো এক নাম্বার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়ার জমিনে তোমরা মুসল্লি ছিলা, আমরা মুসল্লি ছিলাম না। আজান হইলে তোমরা মসজিদে যাইতা, ব্যবসা বন্ধ করে মসজিদে যাইতা, আজানটা হইলে চাকরি বাদ দিয়া মসজিদে যাইতা, আজানটা হইলে খেলাধুলা বাদ দিয়া মসজিদে যাইতা। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়ার জমিনে তোমরা মুসল্লি ছিলা, মুসল্লি ছিলাম না, তাই জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো নামাজ। নামাজ না পড়া, নামাজ না পড়া, নামাজ না পড়া। এ যুবক ভাইরা, দিলের কান লাগায় শুনি, এই প্যান্ডেলের ভিতরে দিলের ভিতরে সবার জানা আছে কোন অপরাধে কারা জড়িত। চারটা কারণ মনে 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 হিসাব মিলায়া দেখবেন, চার কারণ কার কার ভিতরে আছে। চারটা কারণের ভিতরে যদি একটা কারণও আপনার মধ্যে থাকে গো, কেউ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। আজকের এই মাহফিলে বৈশা যদি নিয়ত করি, মালিক চারটা কারণ শোনার পরে আজকের থেকে নিয়ত করলাম এই অপরাধের সাথে আর জড়িত হব না, আজকের পর থেকে যদি তওবা করে ফেলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াতে যদি যৌবনকালে একবার কেউ ডাক দেয় রে, আমি আল্লাহ তার ডাকে সত্তর বার জবাব দিয়া দিই। এ যুবক ভাই, এ দুনিয়াতে যদি যৌবনকালে কেউ মালিকরে ডাক দেয় গো, মালিক বলেন একবার ডাক দিলে সত্তর বার জবাব দেই। কিন্তু আফসোসের ব্যাপার হলো যৌবনকাল আল্লাহকে আমরা দিতে চাই না, যৌবনকাল আমরা আল্লাহকে দিতে চাই না। তিনটা কাল, একটা হলো শিশুকাল, একটা হলো যৌবনকাল, আর একটা হলো বৃদ্ধকাল। তিনটা কালের মধ্যে দুইটা কাল আল্লাহ মাইনাস করে দিবে, একটা কালের হিসাব নিবে, অথচ এই কালটার নাম হলো যৌবনকাল। বলুন কোন কাল? যৌবনকালের হিসাব নিবে আল্লাহ, যৌবনকালের হিসাব নিবে গো। কিন্তু তামাম পৃথিবীর দিকে তাকায়া দেখেন, যৌবনকালে যত আকাম কুকাম, দিনের কাম রাতের কাম, সব কাম যৌবনকালে। যখন মানুষ আস্তে আস্তে বৃদ্ধ হয়, দাড়িটা সাদা হয়, চোখের জ্যোতিটা কমে যায়, শরীরটা দুর্বল হয়ে যায়, চামড়াগুলি ঢিল হয়ে যায়, তখন আস্তে আস্তে দাড়ি রাখে, এরপরে মাথায় টুপি দেয়, এরপরে হাতে তসবিহ লয়, এরপরে মানুষ মসজিদে যায়। তখন কি আল্লাহ দরবারে বলে, মালিক আর জীবনে আকাম কোকাম করব না, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে সুদ খাবো না, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে বেগানা নারীর দিকে তাকাবো না। এই যে তওবা করে ষাট সত্তর বয়সে গিয়া, এই তওবা দেখা শয়তানেও হাসে, হ্যাঁ শয়তানেও হাসে। কারণ তুমি যে তওবা করতেছো সবগুলা মিথ্যা। কারণ তুমি বলছো আল্লাহর জীবনে সুদ খাবো না, তোমার বয়স ষাটের উপরে, এখন তুমি সুদ খাইলে সুদের টাকা তো উড়াইতেও পারবো না, কারণ সুদের টাকা উড়াইতে গেলেও শরীরে শক্তি লাগে, কথা হয় না? সুদের টাকা উড়াইতেও শক্তি লাগে।
এরপরে আল্লাহর জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকাবো না। সত্তর বছর তোমার হয়ে গেছে, এখন আর তাকাইয়া কি তা করতা? কথা হইল না, তুমি তাকাইলে কোনো লাভ হবে না, অনর্থক তুমি এই কথাগুলি আল্লাহর সঙ্গে ওয়াদা করতেছ। এরপরে কয় আল্লাহর জীবনে মানুষের উপর জুলুম করব না। তোমার শরীরে শক্তি থাকলে না তুমি জুলুম করতা, তোমার শরীরে সেই শক্তি নাই, বরং যা করতেছ আল্লাহর সঙ্গে তওবা সবগুলা মিথ্যা এবং অভিনয়। এই জন্য আল্লাহ বলে বান্দা শুন, যৌবন কাল আমি আল্লাহকে দে, যৌবন কালে যদি একবার আল্লাহকে কেউ ডাক দেয় রে, আমার আল্লাহ বলেন সেই বান্দার ডাকে সত্তর বার আমি জবাব দিয়া দেই। এখানে যত যুবক ভাই আছে, এখন যদি যুবক বলি বলে আল্লাহর জীবনে কোনোদিন নাফরমানি করব না, জীবনে কোনোদিন সুদ খাবো না, ঘুষ খাবো না, জীবনে কোনোদিন আপনার নাফরমানি করব না, বেগানা নারীর দিকে তাকাবো না, মানুষের উপরে জুলুম করব না, নির্যাতন করব না, এটা হলো যুক্তি। কারণ সে চাইলে পারবে কিন্তু করবে না। কার ভয়ে? আল্লাহর ভয়ে করবে না, এটা যুক্তি। তাই আল্লাহ বলেন যৌবন কাল আমারে দে, বৃদ্ধ কাল আমি তোরে ফ্রি দিয়া দিব। সুবহানাল্লাহ। এই জন্য শুন, আজকের এই মাহফিলে পয়সা চারটা কারণ, চারটা কারণ, চারটা কারণ যদি আজকে বর্জন করতে পারি, তাহলে চার কারণে জাহান্নামে যেতে হবে না। রাজি আছেননি? এক নাম্বার হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে আল্লাহ, জাহান্নামীরা বলবে জান্নাতীদেরকে, এই চার কারণে জাহান্নামে আসছি। এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে নামাজি ছিলাম না, নামাজি ছিলাম না, নামাজি ছিলাম না, দুনিয়াতে নামাজ পড়তাম না, তোমরা নামাজ পড়তা, দুনিয়াতে তোমরা মুসল্লি ছিলাম না, মুসল্লি ছিলাম না। এমন লোক এই প্যান্ডেলের ভিতরে আছে, কথা হয় না? এখানে এমন মুসল্লি আছে, বসুইরা মুসল্লি, দুই দিন নামাজ পড়ে, এরপরে নামাজ পড়ে। এমন মুসল্লি আছে শুধু জুমার দিনের মুসল্লি, জুমার নামাজ পড়ে, সপ্তাহে নামাজ পড়ে না। আছে না নাই? সাবধান, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ। নামাজ যদি না পড়ো জাহান্নামে যেতে হবে, এটা কারণ হলো এক নাম্বার। আর কিয়ামতের মাঠে সর্বপ্রথম যে হিসাবটা হবে এটা হবে নামাজে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা এক নাম্বার নামাজের হিসাব হবে গো, এক নাম্বার হবে নামাজ, নামাজের হিসাব হবে। আল্লাহর পয়গম্বর জীবনের শেষ সময়টাতেও নামাজের কথাই বলে গেছেন। নবীজি জীবনের শেষ সময়টাতে নামাজের দৃশ্য দেখে দেখে চোখের পানি ফেলাইছে। আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আগ মুহূর্তে নবীর প্রচন্ড বুকে ব্যথা ছিল, মাথায় ব্যথা ছিল, মসজিদে নববীতে যাইতে পারল না। সাহাবায়ে কেরামরা মসজিদে নববীর মধ্যে নবীর পিছনে নামাজ পড়ার জন্য অপেক্ষায় ছিল। সাহাবায়ে কেরাম মসজিদে দাঁড়ানো ছিল নবীর অপেক্ষায়, কিন্তু আল্লাহর পয়গম্বর তো আসে না। সাহাবায়ে কেরাম অপেক্ষায় অপেক্ষায় একটা পর্যায়ে নামাজের ওয়াক্ত চলে যাবে, এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিম্বরে ইমামতির মুসল্লায় গিয়ে দাঁড়ায় গেছে। সাহাবায়ে কেরামরা চোখ দিয়া পানি ছেড়ে দিছে, কান্নার রোল পড়ে গেছে গো। মসজিদে নববীতে কান্নার রোল পড়ে গেছে। আল্লাহর পয়গম্বরের জায়গার মধ্যে আবু বকর নামাজ শুরু করে দিছে রে, স্পষ্ট হয়ে গেল আর পয়গম্বরের পিছনে নামাজ হবে না, পয়গম্বরের পিছনে নামাজ হবে না। পয়গম্বরের জায়গায় আবু বকর দাঁড়ায় গেছে, নামাজ শুরু করে দিল। আল্লাহর নবীর হুশ যখন ফিরে আসছে, পয়গম্বর বলেন, আয়েশা, আমার সাহাবীরা কি নামাজ শুরু করে দিছে? আম্মা জান আয়েশা বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার অপেক্ষায় অপেক্ষায় আমার আব্বার ইমামতি মসজিদে নববীতে শুরু হয়ে গেছে গো। আমার আব্বার ইমামতিতে মসজিদে নামাজ শুরু হয়ে গেছে। আমার আব্বার পিছনে আপনার সাহাবীরা নামাজ পড়তেছে। আল্লাহর নবী বলেন, আয়েশা, আমাকে কি একটু এই দৃশ্যটা দেখাইবার সুযোগ করে দিবা? নবী মাথা তুলতে পারে না, মাথা মোবারক আম্মা জান আয়েশা মাথাটা মসজিদে নববীর দিকে দাঁড়ায় রাখলেন। নবীজি তাকায়া দেখে আবু বকরের ইমামতিতে মসজিদে নববীর মধ্যে বিশাল একটা নামাজের জামাত শুরু হয়ে গেছে, নামাজের জামাত শুরু হয়ে গেছে। এই দৃশ্য দেখা হাবিবে কিবরিয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়া যখন কান্না শুরু করলো, দাড়ি মোবারক ভিজে ভিজে চোখের পানি পড়তেছিল। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবীজি, আমার আব্বা নামাজ পড়ে গো নবী, এই দৃশ্য দেখে আপনি কেন কান্দেন? কোন কারণে কান্দেন? কোন কারণে কান্দেন? কেন কান্দেন? কেন কান্দেন? আল্লাহর নবী আপনি নামাজের দৃশ্য দেখা চোখের পানি কেন ছেড়ে দিলেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, সব কান্না কিন্তু দুঃখের কান্না হয় না, কিছু কান্না হয় আনন্দের কান্না। বলুন, সব কান্না কি দুঃখের হয়? কথা হয় না। কিছু কান্না আনন্দের হয়। সাত বছর পরে আপনার সন্তান যদি বাহির থেকে আসে, বাবারে জড়ায়া দইরা কান্দে, এই কান্নাটা কি দুঃখের কান্না? না, এটা আনন্দের কান্না, আনন্দের কান্না। আল্লাহর নবী নামাজের দিকে তাকাইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দে। নবী বলেন, এটা আমার কষ্টের কান্না না, এটা আমার আনন্দের কান্না। এ আয়েশা, এই নামাজের জন্য আমার কত সাহাবী শাহাদাত বরণ করছে গো। এই নামাজ কায়েম করতে গিয়া, নামাজ কায়েম করতে গিয়া, নামাজ কায়েম করতে গিয়া আমার কত সাহাবী জমিনে রক্ত ঢালছে রে, কত সাহাবী মাইর খাইছে, কত সাহাবী শাহাদাত বরণ করছে। আমি নবী নামাজে দাঁড়াইলে সেজদায় যাওয়ার পরে বেঈমানরা উটের নারী বুড়ি আমি নবীর পিঠের মধ্যে তারা রেখে দিত। পিঠের মধ্যে নারী বুড়ি রাইখা আবু জাহেল তার গোষ্ঠী লইয়া হাসা হাসি টিটকারি মস্কারি করত। আল্লাহর নবী এত কষ্ট পাইতেন, নামাজের সেজদারত গেলেও নারী বুড়ি রেখে দিত। এই নামাজ কায়েম করতে গিয়া নবী এত কষ্ট করলেন। এখানেই শেষ নয়, নবী সেজদায় গেলে গামছা গলায় লাগাইয়া আল্লাহর পয়গম্বরকে টানা হইত। নবী দৃশ্যগুলো দেখে বলে, এই নামাজ কায়েম করতে গিয়া তেইশটা বছর আমি নবী কত মায়ের খাইছি, তেরো বছর মক্কা, কত লাঞ্ছিত আর কত অপমানিত হইছি নামাজ কায়েম করতে গিয়া। আজকে আমার চোখের সামনে আমার কলিজার টুকরা সাহাবীরা বিশাল একটা জামাতের আয়োজন করছে গো। এই জামাত দেখা আনন্দে চোখের পানি ছেড়ে দিছি। আল্লাহর পয়গম্বর চোখের পানি গুলো ছেড়ে দিয়ে কান্দে রে। শুধু নামাজের দৃশ্য দেখা শেষ বিদায়ের বেলা সাহাবায়ে কেরাম গোটা উম্মতের উদ্দেশ্যে নবী বক্তব্য দেয়, উম্মতেরা রে, নামাজ ছাড়বি না, নামাজ ছাড়বি না, নামাজ ছাড়বি না। এ যুবক ভাই, এক নাম্বার হলো নামাজ। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজ, এক নাম্বার কারণ হলো নামাজ। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজ। স্পষ্ট হয়ে গেল, জাহান্নামে যাওয়ার প্রথম নাম্বার কারণটা হবে নামাজ। জাহান্নামীরা বলে, এ জান্নাতীরা, জাহান্নামে আসছি তো এক নাম্বার কারণ হলো নামাজ, নামাজ। দুই নাম্বার কারণটা বর্ণনা করো। বলে দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নাম্বার কারণ হলো, এ দুনিয়াতে আমার টাকা পয়সার অভাব ছিল না গো, কিন্তু ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, পাশের বাড়ির মানুষটা না খাইয়া মরছে, আমার কোনো খবর নাই, আমার কোনো খবর নাই। পাশের বাড়ির মানুষ না খাইয়া মরে, অসহায়দের পাশে দাঁড়াই নাই, অসহায়দের পাশে দাঁড়াই নাই, এতিমদের পাশে আমি দাঁড়াই নাই। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ হলো অসহায়দের প্রতি না দাঁড়ানো, মিসকিনের মাল মাইরা খাওয়া। এই জগতে বহু মানুষ মিসকিনের মাল মেরে খায়, এই জগতে বহু মানুষ অসহায়দের মাল মেরে খায়। খাইতে খাইতে এমন ভাবে রুচি খারাপ হইছে, খাইতে খাইতে শেষ পর্যন্ত বাথরুম শুদ্ধা খায়। এক জায়গায় গেছি ওয়াজ করতাম, হুজুর আমাদের এলাকায় আগের বার খাইছে তিনটা, এইবার খাইছে চারটা। কিতা চারটা খাইছে? ও বাথরুম, বাথরুম কেমনে খায়? কয় সরকার দিছে তিনটা বাথরুম, আমরা গরিব রে, গতবারও পাইলাম না, এইবারও পাইলাম না। রুচি এত খারাপ হইলে বাথরুম শুদ্ধা খায়া ভালায়া দেয়। আছে এই সাবধান। দুই নাম্বার কারণ ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। সরকার দিল এতিমদেরকে চাউলের বস্তা, ডাইলের বস্তা, তেলের বোতল, সব এতিমদের পাশে যায় না, খাটের নিচে যায়। যুবক ভাইরা আমার, গরিবের সম্পদ, অসহায়দের সম্পদ বাংলার গণ্ডির ভিতরে থাকে না, সব কানাডায় প্রচার হয়, বেগম পাড়ায় চলে যায়। আপনাদের উদ্দেশ্যে বলি, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ হলো অসহায়দের পাশে না দাঁড়ানো। কথা কোন ঠিক?
কয় নাম্বার? এক নাম্বার নামাজ, দুই নাম্বার অসহায়দের পাশে না দাঁড়ানো, তিন নাম্বার হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নাম্বার হলো কুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নাম্বার হলো তিন নাম্বার হলো অনর্থক কথা বলা, বেহুদা কথা বলা, অপ্রয়োজনীয় কথা বলা, জাহান্নামে যাওয়ার এটা কয় নাম্বার কারণ? আরো জোরে। তিন নাম্বার হলো বেহুদা কথা বলা, এ অনর্থক কথা বলা। আল্লাহর দর আল্লাহর এই জমিনে বহু মানুষ আছে এমন অনর্থক কথা বলে, অপ্রয়োজনীয় কথা বলে, অনর্থক কথা বলে, অপ্রয়োজনীয় কথা বলে। এই অভ্যাসটা মহিলাদের মধ্যে আছে, এই অভ্যাসটা মুরব্বীদের মধ্যে আছে, এই অভ্যাসটা যুবকদের মধ্যেও আছে। অনর্থক কথা বলা, অপ্রয়োজনীয় কথা বলা। এ যুবক ভাই, মহিলাদেরকে বলি, মা বোনরা যদি দশজন এক জায়গায় হয়, সেদিন আর পত্রিকা পড়তে হয় না, সব নিউজ তাদের কাছে পাওয়া যায়। আর বয়স যখন বেড়ে যায়, তসবিহ হাতে রেখে সুবহানাল্লাহর ফাঁকে দিয়া আরো কত কিছু ঢোকায়, অমুক ভালো না, তমুক ভালো না, টিভিটা সা সাটা বানা, সুবহানাল্লাহর ভিতরে আছে না? সাবধান। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। বেহুদা কথা বলা, অনর্থক কথা বলা, অপ্রয়োজনীয় কথা বলা জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ। ওকুন তিন নাম্বার, চার নাম্বার হলো ওকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার হলো পরকালের উপর যারা বিশ্বাস করে না, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের উপর যারা বিশ্বাস করে না। এই আমরা সবাই ইমানদার, সকলেই জানি কিয়ামত হবে, আমাদেরকে আবার দাঁড় করাবে, আল্লাহর দরবারে জবাব দিতে হবে। কিন্তু আমাদের মধ্যেই সমাজে ইমানদার দাবি করার পরেও পরকালটা বিশ্বাস করতে বড় কষ্ট হয়। বলবেন কে পরকালকে বিশ্বাস করে? সবাই তো মুসলমান, সবাই পরকালকে বিশ্বাস করে না। এমন বহু মানুষ আছে দেখবেন সারা জীবন টুপি মাথায় দেয় নাই, সারা জীবন টুপি মাথায় দেয় নাই, মসজিদেও যায় নাই, কিন্তু সারাটা জীবন আলেমদের বিরুদ্ধে, উলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলছে, প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলছে। আজকে দেখবেন সুযোগ সন্ধানীরা যেই টুপিকে সারা জীবন ঘৃণা করলো, আজকে তাদের মাথায় টুপি, তাদের মাথায় টুপি পাঞ্জাবি লাগাইয়া মসজিদের মিম্বরে ইমাম সাহেবরে সরাইয়া এই বেচারা এখন মাইক হাতে নিয়ে বক্তব্য দেয়। আছে না নাই?
সারা জীবন বলছে পরকালে শাস্তি হবে, এগুলা কাল্পনিক গল্প, নাউজুবিল্লাহ। এমন বক্তব্য দিয়া টুপির বিরুদ্ধে, দাড়ির বিরুদ্ধে, পাঞ্জাবির বিরুদ্ধে, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে বক্তব্য দিছে, ভিতরে ঘৃণা জন্মাইছে, কিন্তু স্বার্থের জন্য এই লোকটা এখন মাথায় টুপি দেয়, এই লোকটা মসজিদে গিয়া ইমাম সাহেবদের সরায় এখন বক্তব্য দেয়। আবার স্বার্থ হাসিল হবে, টুপি টুপির জায়গা নাই, স্বার্থ হাসিল হলে টুপি মাথায় থাকবো, এই টুপি খুলে রেখে আবার ওলামায়ে কেরামদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে এরাই বক্তব্য দিব। তাহলে সময় মতো তারা বেশ ধরে। আল্লাহ বলেন তারা পরকালের উপর বিশ্বাস করে না। ওকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, পরকালের উপর যারা বিশ্বাস করে না জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ। হ্যাঁ বলুন, কয় নাম্বার গেছে? চার নাম্বারটা হলো জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ। যুবক ভাইরা, জাহান্নামীরা জান্নাতীদের কাছে চারটা কারণ বর্ণনা করছে। এ জান্নাতীরা শুন, জাহান্নামে আসার চারটা কারণ গো, জাহান্নামে আসার চারটা কারণ বর্ণনা করছে। এখান থেকে বোঝা গেল এই চারটা কারণ যাদের ভিতর আছে, এক নাম্বার নামাজ নাই, দুই নাম্বার অসহায়দের প্রতি দাঁড়াই না, তিন নাম্বার বেহুদা কথা বলি, চার নাম্বার পরকালের উপর বিশ্বাস করি না। চারটা যদি কারো ভিতরে থাকে অথবা একটাও যদি ভিতরে লালন করে, জান্নাতের ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই। কথা বুঝতেছে? আজকের পরে যদি নিয়ত করি নামাজ ছাড়ব না, অসহায়দের পাশে দাঁড়াবো এবং বেহুদা কথা বলবো না, পরকালের উপর বিশ্বাস করব, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে আপনি আমাকে বাঁচাবে। এটা কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আর ওয়াদা যদি লঙ্ঘন করো গো, চারটা কারণ যদি আমরা না মানি, হাত্তা আতানাল ইয়াকিন, এই অবস্থায় চারটা বিষয় ভিতরে থাকার সাথে সাথে মালাকুল মউত আজরাইল যদি আমার সামনে আসে, এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় হয়, তাহলে ভয়ঙ্কর অবস্থা আমাদের জন্য অপেক্ষা করবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। চার কারণ যদি আপনি না মানেন, তাহলে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম তোমাদের জন্য উত পেতে বসা আছে, লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য, লাবিসিনা আহকাবা, যুগের পর যুগ সেখানে অবস্থান করবা। যুগের পর যুগ যদি কেউ অবস্থান করে, বলুন তার পেটে খিদা লাগবো নি, পানির পিপাসা লাগবো নি? কথা ভিন্ন ভিন্ন। আল্লাহ বলেন পানির পিপাসায় চিৎকার দিবে গো, পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে। জাহান্নামের ভিতরে চিৎকার দেয়। আল্লাহ বলেন ইল্লা হামিমা ওয়া গাসসাকা, জাহান্নামের ভিতরে পানি দিবে ইল্লা হামিমা ওয়া গাসসাকা। এই পানিটা হবে তোমার শরীরের রক্ত, তোমার শরীরের কোষ, বিষাক্ত পানি পান করার জন্য দিবে। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এই পানি পান করার পরে ভিতরের নারী বুড়িয়ার জায়গায় থাকবে না, সব গলে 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 পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। নাউজুবিল্লাহ। শুনি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জঘন্য খারাপ কাজ থেকে আমাদেরকে হেফাজত করুক। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, পানি পান করার পরে বান্দা চিৎকার দিয়া বলবে, আল্লাহ কেমন পানিটা আমাদেরকে পান করতে দিলেন। এই পানি পান করার পরে ভিতরের নারী বুড়ি সব বাহির হয়ে গেল। চিৎকার দিয়া যখন আল্লাহর দরবারে দরখাস্ত করবে, আল্লাহ এমন পানির কথা তো আপনাকে বলি নাই, বলি নাই। আল্লাহ জবাব দিবে জাযাআ উইফাকা। এই এখন মজা বুঝ কেমন লাগে? দুনিয়ার জমিনে আমি শীতের সময় টিউবওয়েলের পানি গরম করে দিছি গো। শীতের সময়, ঠান্ডার সময় টিউবওয়েলের পানি গরম, গরমের সময় টিউবওয়েলের পানি ঠান্ডা। ঠান্ডা পানি পান করাইছি, মিষ্টি পানি পান করাইছি। বান্দারে এত নিয়ামত দিলাম, এরপর কোনদিন আমি আল্লাহর শুকরিয়া আদায় করস নাই। এখন মজা বুঝ কেমন লাগে। আল্লাহর এই কথাটা বলার সাথে সাথে, এই কথাটা বলার সাথে সাথে এতক্ষণ শারীরিক কষ্ট ছিল, এখন মানসিক কষ্টটা বেড়ে যাবে। যুবক ভাইরা আমার, এই ক্ষতিগ্রস্তের থেকে যদি বাঁচতে চাই তাহলে চারটা কাজ আমাদের করা দরকার। এক নাম্বার নামাজ, দুই নাম্বার অসহায়দের পাশে দাঁড়ানো, তিন নাম্বার অনর্থক কথা না বলা, চার নাম্বার হলো পরকালের উপর বিশ্বাস করা। হ্যাঁ, চারটা কারণ মানতে পারবো ইনশাআল্লাহ।